Hello everyone, welcome to my channel Art Tanusree. আজকে আমি তোমাদের জন্য রেজিনের কিছু কাজ নিয়ে চলে এসেছি, মানে Resin keychain বানাবো আমি। তবে দেখো কীভাবে আমি বানাচ্ছি। এখানে দেখো আমি দুটো রেজিন নিয়েছি, একটা হচ্ছে রেজিন আর একটা হচ্ছে হার্ডনার। রেজিন আর হার্ডনার দুভাগে ভাগ করেছি, 3 ভাগ রেজিন আর 1 ভাগ হার্ডনার, মানে 3:1 ভাগে আমি দুটোকে মিক্সড করব। দেখো তোমরা আমি কিভাবে মিক্সড করছি।
কিনবে যখন তখন তোমাদের বটলের মধ্যে দেখবে লেখা আছে 3 ভাগ না 2 ভাগ না 1 ভাগ রেজিন মিক্সড করতে হবে, সবটাই তোমাদের ডিটেলস দেওয়া এখানে।
থাকবে।
যেমন 3 ভাগ রেজিন আর 1 ভাগ হার্ডনার মিক্সড করতে দেওয়া ছিল, তো আমি সেই প্রসেসে এখানে দুটোকে মিক্সড করে নিয়েছি।
আর আরেকটা কথা অবশ্যই তোমরা মনে রাখবে, রেজিনের যখন কাজ করবে তখন তোমরা অবশ্যই হাতে গ্লাভস পরে কাজ করবে। হাতে গ্লাভস না পরে একদম কাজ করবে না, কারণ রেজিনের কাজ করার পর হাতের চামড়া কিন্তু উঠতে পারে। আমার এটা হয়েছে, তাই তোমাদের আমি আগে থেকে অ্যালার্ট করে দিচ্ছি যে রেজিন কাজ করার সময় প্লিজ অবশ্যই হাতে গ্লাভস পরে কাজ করবে। দেখো রেজিন যখন আমি মিক্সড করে নিয়েছি, এবার তারপর আরেকটা জায়গায় আমি
কালার দিয়ে আমি রেজিন মিক্সড করে নিয়েছি।
এরপর আমি এখানে লেটার দিয়ে কিচেন বানাবো। এখানে আমি আমার নামের কিছু লেটার্স দিয়ে কিচেন বানাচ্ছি। রেজিনের সাথে আমি কালার, গ্লিটার এগুলো দিয়ে আমি কিচেনগুলো সুন্দর সুন্দর বানাবো। একটা কথা তোমরা মনে রাখবে, রেজিনের যখন তোমরা কাজ করবে তখন যতটুকুটা দরকার সেই মতন রেজিন নিয়েই তোমরা কাজ করো, কারণ রেজিন খুব অল্প সময়ের মধ্যেই হার্ড হয়ে যায়, তো বাকিটা তোমাদের তখন নষ্ট হবে। তাই যতটুকুটা রেজিন দিয়ে কাজ করবে ততটুকুটাই তোমরা নেওয়ার চেষ্টা করো। বিভিন্ন রকম আমরা কাজ করতে পারি রেজিন দিয়ে। এটা আমি কিচেন বানাচ্ছি, এরপর তোমরা এর সাথে ফটো দিয়েও কিচেন বানাতে পারো, বুকমার্ক, পেন্ডেন্ট, অনেক কিছু, এমনকি ব্যাঙ্গেলস, বিভিন্ন রকম সুন্দর সুন্দর ফটো ফ্রেম,
এর যে বরমালা সেটাও প্রিজার্ভিং করে রাখতে পারো তোমরা। এগুলো সবই রেজিনের ওপর করা হয়। তোমরা এরকম সুন্দর সুন্দর জিনিস তোমরা তোমাদের প্রিয়জনদের গিফট করতে পারো, খুব কাছের লোকেদের তোমরা সুন্দর সুন্দর জিনিস গিফট করতে। তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা অন করে নিও লেটেস্ট লেটেস্ট ভিডিও আপডেট পাওয়ার জন্য।
আমি এই কিচেনগুলো আবার রেজিনের কাজটা আমি রাত্রে করেছি।
কারণ রেজিনটা হার্ড হওয়ার ব্যাপার আছে, তো তার জন্য 6 to 7 hours dry হতে দিয়েছিলাম। তো রাত্রে করে সকালে উঠে আমি দেখি আমার রেজিন ওয়ার্ক সাকসেসফুলি কমপ্লিট।
তোমরা দেখবে যখন তোমরা কোনো কাজ ফার্স্ট টাইম করতে যাবে তো হ্যাঁ জানি কিছুটা ভুল ত্রুটি হতেই থাকে, কিন্তু কমপ্লিটলি কাজটা যখন সাকসেসফুল হয় না, এতটা খুশি হয়। তো আমার সকালবেলায় যখন রেজিনটা হার্ড হয়ে গেছে অ্যান্ড পুরোপুরিভাবে রেডি, জিনিসটা এত ভালো লাগছিল, আমি পুরো খুশি হয়ে গেছিলাম অনেক কি ফার্স্ট অ্যাটেম্প আমি সাকসেসফুলি রেডি করতে পেরেছি। যখন তোমরা রেজিনটা কিনবে, রেজিনের কিটটা কিনবে, তখন দেখবে যে ওখানে অনেক কিছু গ্লিটার, কালার, আমি এর আগের ভিডিও একটা দিয়েছি, সেখানে দেখবে কালার, গ্লিটার, গ্লাভস সমস্ত কিছু দেওয়া আছে। তাই কালার মিক্সড করে করে রেজিনের সাথে আস্তে আস্তে সুন্দর সুন্দর জিনিস তোমরা বানাবে। আমি বেশ কিছুদিন আগে রেজিনের কাজ ইউটিউবে খুব দেখছিলাম, আমি ভেবেছিলাম কি চলো একবার ট্রাই তো করা যেতেই পারে। তারপর রেজিন কিট আমি অ্যামাজন থেকে অর্ডার করি। তারপর তো আমার kitchen first attempt completely successful হয়ে গেছে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসবো রেজিনের ওপর, আশা করি তোমাদের পছন্দ হবে। দেখো ভিডিওটা। কাজগুলো কমপ্লিট করার পর যখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে রেজিনটা দেখছি পুরো হার্ড হয়ে গেছে আর এত সুন্দর লাগছিল দেখতে, দেখো তোমরা, খুবই ভালো লাগছিল। তার সাকসেসফুলি কিচেনগুলো পুরো রেডি হয়ে গেছে আমার। তো তোমরাও ট্রাই করো আর জানাও আমাকে কেমন হলো তোমাদের। ভিডিওটি ভালো লাগে তোমরা like, comment, share and subscribe করে নিও। আর হ্যাঁ, অবশ্যই শেয়ার করতে ভুলবে না তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলির সাথে। আর তোমরাও সুন্দর সুন্দর জিনিস বানাও আর আমাকে কমেন্ট সেকশানে জানাও কি তোমাদের কেমন হয়েছে। তোমরাও কি আমার মতন ফার্স্ট অ্যাটেম্প সাকসেসফুলি কমপ্লিট করতে পেরেছো? চলো দেখতে থাকো বাকিটা। এটা আমরা নেম স্ট্যান্ড এবং কিচেন হিসেবেও ব্যবহার করতে পারি। কোনো কোয়ারিজ থাকলে তোমরা আমাকে ডিএম করতে পারো। Thank you for watching.